গোপালগঞ্জের প্রত্যন্ত গ্রাম tikardanga থেকে উঠে এসে শ্রী কার্তিক চন্দ্র ঠাকুর হয়ে উঠেছেন এক জাতীয় চরিত্র। এই জলা জংলা নিম্নভূমি বিলাঞ্চলে মতুয়া নক্ষত্রের ন্যায় উদয় হয়েছিলেন তিনি। শ্রী শ্রী হরিগুরুচাঁদ আদর্শ বক্ষে ধারণ করে নিবেদিত ছিলেন শিক্ষা, সাহিত্য ও রাজনীতিতে। সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মুক্তির লক্ষ্যে আজীবন সংগ্রাম করে গিয়েছেন তিনি। তার প্রচেষ্টায় মতুয়া জনগোষ্ঠী জাতীয় পর্যায়ে পেয়েছে সম্মানের সর্বোচ্চ পূর্ণতা। গত চব্বিশ জুন দুই হাজার চব্বিশ সেই কীর্তিমান মতুয়া ব্যক্তিত্ব শ্রী কার্তিক চন্দ্র ঠাকুরের মহাপ্রয়াণে মতুয়াদের মাঝে নেমে আসে শোকের ছায়া, অন্ধকার অমানিসা। শ্রী শ্রী গুরুচাঁদ আদর্শের মতুয়া সৈনিকের মহাপ্রয়াণ উপলক্ষে গত সতেরোই জানুয়ারি রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ তার নিজ গৃহে অনুষ্ঠিত হয়েছে স্মরণসভা ও স্বজাতি ভোজন অনুষ্ঠান। সুবিশাল এই আয়োজন আর সাজানো গোছানো পরিবেশ স্মরণসভাকে করেছে আরও মহিমান্বিত। হাজার হাজার শুভাকাঙ্ক্ষীদের আগমনে স্মরণসভা নাম লিখিয়ে ফেলে কালের সংক্ষিপ্ত ইতিহাসের স্থায়ী পাতায়। স্মরণসভার শুরুতে ডঙ্কা কাসর বাজিয়ে উচ্চস্বরে হরিনামে মেতে ওঠে আগত সকলে। এ সময় মতুয়া সুশীল সিনহা ও তার সহধর্মিণী শিখারানী ঠাকুর সহ পরিবারের অন্যান্য সদস্যগণ হরিনাম কীর্তনে মেতে ওঠেন। হরিনামের ধ্বনিতে এ সময় এক আবেগঘন প্রেমময় পরিবেশের সৃষ্টি হয়। দেশের নানা প্রান্ত থেকে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ছুটে আসে tikardanga গ্রামে। দলে দলে মতুয়া শ্রী কার্তিক চন্দ্র ঠাকুরের সমাধির দিকে পুষ্পস্তবক নিয়ে ধাবিত হন সকলে। পরম যত্নে ও শ্রদ্ধার সাথে সমাধি বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন আগত সংগঠনের নেতৃবৃন্দ। মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ, জাগরণী সভা, শাহবাগ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির কমিটি, শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন, শ্রী শ্রী হরিগুরুচাঁদ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ, বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘ সহ অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবী সমাজ পুষ্পস্তবক অর্পণ ও পুষ্পমাল্য দিয়ে সমাধি বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
ঠাকুর স্মারক গ্রন্থ প্রকাশ করেছে।
এই মতুয়া সাহিত্য সমাজের এই অবদান।
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বন্দনা পাঠের মাধ্যমে ঠাকুরের পাদপদ্মে প্রার্থনা জানানো হয়। এরপর আগমনী সঙ্গীত পরিবেশনে হরিচাঁদ ঠাকুরের চরণে প্রণাম জানানো হয়।
জয় জয় হরি চাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস।
পরিবারের সকল সদস্যগণ গভীরভাবে স্মরণ করেন প্রয়াত মতুয়া জ্ঞান তাপস শ্রী কার্তিক চন্দ্র ঠাকুরকে। মতুয়া শ্রী কার্তিক চন্দ্র ঠাকুরের প্রয়াণে অনুষ্ঠিত স্মরণ সভার প্রধান পর্ব বিশেষ আলোচনা সভা শুরু হয়। আলোচনা সভার শুরুতে নিজ নিজ মিলা ও বাহির মিলার কর্তা ব্যক্তিদের যথাযোগ্য সম্মানপূর্বক আসন দেওয়া হয়। দেশ ও বিদেশ থেকে আগত পণ্ডিত ব্যক্তিগণ নির্ধারিত আসন অলঙ্কৃত করেন। এ সময় আনন্দের সাথে তাদের সকলকে পুষ্পমাল্যে বরণ করে নেওয়া হয়। পিছিয়ে পড়া সমাজের উন্নতির জন্য শ্রী কার্তিক চন্দ্র ঠাকুরের যে অবদান, যে সংগ্রাম, তার আলোকে কীর্তিমান কার্তিক চন্দ্র ঠাকুর স্মারক গ্রন্থ উন্মোচন করা হয়। শ্রী হরিদাস ঠাকুরের সম্পাদনায় এই স্মারক গ্রন্থ মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশ কর্তৃক প্রকাশিত হয়েছে, যা সকলের ভালো লাগার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং জাতির কাছে এক নতুন বার্তা পৌঁছে যায়।
প্রয়াত কার্তিক চন্দ্র ঠাকুরের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এবং তার স্মৃতিকে অম্লান করার জন্য দুটি ঐতিহাসিক গ্রন্থ, কার্তিক ঠাকুর, কীর্তিমান কার্তিক ঠাকুর স্মারক গ্রন্থ এবং কার্তিক ঠাকুর রচনা সমগ্র উন্মোচিত হচ্ছে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ না থাকলে কাজটা অবশ্যই হতো না। আমরা মতুয়া সাহিত্য সমাজের সকল সদস্যবৃন্দ নিবেদিত হয়ে কাজটি করার চেষ্টা করেছি।
আলোচনা অনুষ্ঠানের প্রারম্ভে গভীরভাবে স্মরণ করা হয় শ্রী কার্তিক ঠাকুরকে। এ সময় সকলে দাঁড়িয়ে কিছু সময় শ্রী হরিচাঁদের কাছে প্রার্থনা জানান এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রয়াত শ্রী কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে।
হে মহান, হে স্রষ্টা, আমরা তোমার কাছে মিনতি করি, প্রার্থনা দেয়, সকল সমবেতভাবে তোমার কাছে করুণা ভিক্ষা করছি। এই সংসার নির্বাহ করতে গিয়ে, পার্থিব জগতের এই গার্হস্থ্য ধর্ম পালন করতে গিয়ে তিনি যদি কোনো পাপ পঙ্কিলে আবর্তিত হয়ে থাকেন, হে পরম করুণাময় শ্রীহরি, তোমার আতুল চরণ আমাদের সকলের প্রার্থনা, তুমি তোমার পূর্ণবাড়ি বর্ষণ করে তাকে পূত পবিত্র করে তোমার রাতুল চরণের স্থান দাও প্রভু, তোমার রাতুল চরণের স্থান দাও, তোমার রাতুল চরণের স্থান দাও।
মতুয়া বীর কার্তিক ঠাকুরের একমাত্র পুত্র শ্রী রানা ঠাকুর পিতাকে নিয়ে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন। পাশাপাশি তিনি পরিবারের অন্যান্য সদস্যদের পরিচয় করিয়ে দেন, আরও স্মরণ করিয়ে দেন এ জাতিকে নিয়ে পিতার অধরা স্বপ্নের কথা।
আমার বড় দিদি, যিনি বড় বটবৃক্ষের মতো আমাদের উপরে সবসময় আসছিল ছোটকাল থেকে, এবং বাবার পরে যদি দায়িত্ব পালন করেছে আমার কাকাদের নেপাল চন্দ্র ঠাকুর, গোপাল চন্দ্র ঠাকুর, আমি তাদের শ্রদ্ধা ভরে আজকে স্মরণ করি। আমি কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, কার্তিক ঠাকুর যদি নেপাল ঠাকুর, গোপাল ঠাকুরকে না পেতেন তার জীবন দশায়, তাহলে এত বড় রাজনীতিবিদ, এত বড় গবেষক, এতটা সময় তিনি পেতেন না।
অ্যাডভোকেট উৎপল বিশ্বাসের সুন্দর, সাবলীল ও মেধাবী পরিচালনায় আলোচনা সভা হয়ে ওঠে তাৎপর্যপূর্ণ। একে একে সবাই কার্তিক চন্দ্র ঠাকুরের স্মৃতিচারণ করেন, তার কর্মজীবনের উপরে বিশেষ আলোকপাত করেন, তার অবদান তুলে ধরেন সকলের সামনে।
কার্তিক ঠাকুর সবার যে আন্দোলন উনি শুরু করেছিলেন সেই আন্দোলন সম্পর্কে আপনারা কথা শুনবেন। আমি শুধু একটা কথা বলি, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, সেই ভুল ত্রুটিগুলো ক্ষমা করে আপনারা নিজ গুণে আপনাদের এই অনুষ্ঠান আপনারা সার্থক করবেন।
আমার বাবা বাবা আমার ছ মাস সাত মাসের মতো প্রায় চলে গেছেন, কিন্তু আমি কখনো মনে করি না, বাবা আমার সাথেই আছেন। বাবা আমার বাবাকে নিয়ে আমি চলছি, আমার কখনো মনে হয় না যে আমার বাবা নাই। এবং আপনারা যারা আসছেন আপনারা সবাই আমার বাবার পাশে ছিলেন, আপনাদের দেখেই বাবা আপনাদের মুখগুলো আমার বাবাকে স্মরণ করিয়ে দিচ্ছে।
সশরীরে তুমি নেই তবু তুমি আছো, আমাদের মাঝে তুমি চিরদিনই বাঁচো। তোমার কথারা হাঁটে এদিক ওদিক, তোমার হাসির ফুল করে চিকচিক, দরদি হাতের ছোঁয়া মিস করি খুব, আমাদের ছেড়ে তুমি কোথা দিলে ডুব। যেতে নাহি দিব তোমায় হৃদয়ের কোণে, রেখে দিব সযতনে প্রতি ক্ষণে ক্ষণে। আমরা মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের পক্ষ থেকে পরম দয়াল শ্রী হরিচাঁদের চরণে আমাদের আকুল প্রার্থনা জানিয়েছি, ঠাকুর যেন প্রয়াত শ্রী কার্তিক চন্দ্র ঠাকুরকে দিব্য হরিধাম দান করেন। মতুয়া সাহিত্য সমাজের পক্ষ থেকে আমরা আপনাদের হাতে এটা তুলে দিতে চাচ্ছি।
তখনকার রাষ্ট্রপতি এরশাদ এসেছিলেন এবং সেই সময় চেষ্টা করে উনি এই সম্প্রদায়ের মহান, যিনি এই সম্প্রদায়ের স্রষ্টা, যিনি মতুয়া ধর্মের প্রবর্তা বা মতুয়া ধর্ম প্রচলন করেছিলেন, সৃষ্টি করেছিলেন, সে হরিচাঁদ ঠাকুরের জন্মদিনকে জন্মদিনকে জাতীয় পর্যায়ে ঘোষণা করার জন্য, ছুটি ঘোষণা করার জন্য। কার্তিক ঠাকুর সেদিন অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং ছুটিটিও হয়েছিল। প্রথম বারুণী মেলা, ওরাকান্দির বারুণী মেলা প্রথম টিভিতে সম্প্রচারিত হয়েছিল উনিশশো তিরানব্বই সাল। এবং এই সম্প্রচারণকালীন ঢাকাতে আমি কার্তিক ঠাকুরের সঙ্গে এক হোটেলে বা এক জায়গায় থাকতাম। উনি আমাকে বললো, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে ঘোষণা দাও যে আজকে রাত্রি, মানে টাইমটা আমার ঠিক মনে নেই, অনেকদিন আগের ব্যাপার তো, যে আজকে মতুয়া ধর্ম যেটা, সেই মতুয়া ধর্মের যে মহাবারুণী, এই বারুণী অনুষ্ঠান টিভিতে সম্প্রচারিত করা হবে।
আমি বলতে চাই, কার্তিক বাবুর ব্যক্তিত্বের অস্তিত্ব এবং তার সমাজসেবার মনোভাব, সম্প্রদায়ের মানুষের সেবা উন্নয়নের, ভাগ্য উন্নয়নের মনোভাব এতই পর্বত সিং সিংহের মতো উঁচু যে তার কাছে থেকে আমরা তাকে দেখতে পাই না। যারা দূরে আছেন তারা তাকে সঠিকভাবে মূল্যায়ন করেন, কিন্তু আমরা যার পাদদেশে ছিলাম আমরা তাকে সেভাবে চিনতে পারি নাই এবং তাকে সেভাবে মূল্যায়ন করতে পারি না পারি নাই। তো কার্তিক বাবুর ব্যক্তি অস্তিত্ব, মানুষের সেবা এবং কল্যাণের জন্যে তার যে সাধনা, নেশা এবং পেশা, এর কোনো কিছু দিয়ে তুলনা করা শেষ করা যায় না।
এই সেই ঐতিহ্যবাহী টিকার ডাঙ্গার পূত পবিত্র স্বর্গভূমি, যে ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন এই কার্তিক চন্দ্র ঠাকুর।
যে গুরুচাঁদ ঠাকুরের মহাপ্রয়াণে কলকাতার বার্ড হলে যে স্মরণ সভার আয়োজন হয়েছিল, সেখানে সভাপতি ছিলেন স্পিকার জেসি গুপ্ত, প্রধান অতিথি হিসাবে অলঙ্কৃত করেছিলেন সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি নেতাজি সুভাষ বোস। সেখানে উনি যে প্রার্থনা করেছিলেন, আজকে স্মরণ সভায়, কার্তিকদার স্মরণ সভায় আমিও বলতে চাই, আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, আমরা দাদা, উনি আমাদের সকলের হৃদয়ের রাজা, অবিসংবাদিত নেতা, অনন্য সাধারণ ব্যক্তিত্ব।
কার্তিক ঠাকুর তার জীবন, তার কর্ম, তার রেখে যাওয়া এই সমাজ বহুকাল স্মরণীয় হয়ে থাকবে। কারণ যে সমাজে স্বয়ং তিনি এসেছিলেন সেই সমাজ না কতই মহিয়ান, কতই বরেণ্য। তিনি এমন একজন মানুষ, একটি নিষ্প্রাণ গোষ্ঠী ঠাকুর গুরুচাঁদ গত হওয়ার এক থেকে চল্লিশ দশকের মধ্যে কিছু গুণী মানুষের জন্ম হয়েছিল এই সমাজে। তার মধ্যে শ্রদ্ধেয় কার্তিক চন্দ্র ঠাকুর স্মরণীয় বরণীয় হয়ে থাকবেন।
কার্তিক ঠাকুর আমাদের শুধু এই অঞ্চলের মানুষ বলে, আমাদের এই দক্ষিণবঙ্গের মানুষ বলে ভাবলে আমাদের কিন্তু ভুল হবে। কার্তিক ঠাকুর যে অবদান সমাজে রেখেছেন সেটা বা এই পুরো জাতিকে, এই বাঙালি জাতিকে, বাংলাদেশি মানুষকে কিন্তু উদ্বুদ্ধ করেছে। যে সাহস তিনি দেখিয়ে রাজনীতি করেছেন এবং জাতীয়ভাবে তিনি যে ভূমিকা রেখেছেন, সেই ভূমিকার যদি আমরা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই, তাহলে জাতীয়ভাবে কার্তিক ঠাকুরের একটি স্মরণ সভা আমাদের করা উচিত ঢাকাতে।
দাদার আত্মা সেই শ্রী হরিধামে আমি বলবো যে ওই বৈকুণ্ঠ ধামে যাক আর না আসুক, আমি সেটা বলবো না। এইসব মানুষগুলো বারবার আমাদের সমাজে জন্ম হওয়া প্রয়োজন। যদি এরা বারবার আমাদের মাঝে না আসে তাইলে আমাদের সমাজ সংস্কার হবে না। অতএব আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব যে তুমি যুগে যুগে এরকম কার্তিক ঠাকুর আমাদের মাঝে, মানুষের মাঝে এনে দিও। আমরাও তো হয়তো থাকবো না, মানুষের মাঝে এনে দিও।
তিনি আমাকে জামাই বলে সম্বোধন করতেন, সন্তানের মতো স্নেহ করতেন, আমিও তাকে সেভাবেই শ্রদ্ধা করতাম। তো যেহেতু তিনি লেখক, আমি বাংলা একাডেমিতে কাজ করি, আমি একটি এই ডাকার পরই আমার মনে হলো যে তার স্মারক গ্রন্থ হলো, রচনাবলী হলো, এখন তার একটা জীবনী গ্রন্থ প্রণীত হতে পারে। সেটি যদি কেউ এই আসর থেকেও যদি কারো ভিতরে স্পৃহাটা জাগে, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি চেষ্টা করব সেটি বাংলা একাডেমি থেকে প্রকাশ করে দেওয়ার জন্যে। এটুকুই তার প্রতি আমি একটা দায়িত্ব পালন করতে চাই। এটুকুই হয়তো তার প্রতি ঋণ আমাদের শোধ হবে না, তবু কিছুটি শ্রদ্ধা জানানোর একটি উপায় মাত্র।
আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমার কাছে মনে হয়েছে এখানে যুবক সম্প্রদায়ের উপস্থিতিটা কম। আমার কাছে মনে হয়েছে তাদের উপস্থিতি আমাদের যে কোনো অনুষ্ঠানে এখন বেশি করে দরকার, আমাদের এই জাতীয় অনুষ্ঠানে। তার কারণ কার্তিক ঠাকুর গুরুচাঁদের শিক্ষায়, মহান গুরুচাঁদের আদর্শে গুরুচাঁদের শিক্ষায় শিক্ষিত হয়ে উনি যে অবস্থা তৈরি করেছে, সেই যে চিন্তা চেতনা, এটা তো কাউকে কাউ না কাউকে না কাউকে বহন করতে হবে।
আমি এখানে শ্রদ্ধা জ্ঞাপন করছি হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের প্রতি। তাদের শিক্ষা নিয়েই কিন্তু, তার চেতনাকে ধারণ করে কিন্তু কার্তিক চন্দ্র ঠাকুর এই সমাজের জন্য, পিছিয়ে পড়া সমাজের জন্য, আমাদের মানুষের জন্য, আমাদের জন্য কিন্তু কাজ করেছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যখন আসতেছিলাম এই এলাকায়, যেখানে আসতেছিলাম তখন আমার এলাকা একই এলাকা, এই যে ধরেন হরিচাঁদ ঠাকুর যদি আবির্ভূত না হতেন, গুরুচাঁদ ঠাকুর যদি আবির্ভূত না হতেন, এই কার্তিক ঠাকুর সহ এই যে অনিল চন্দ্র রায় বা আরও যাদের নাম আসলেন, শ্রদ্ধেয় বীরেন্দ্রনাথ বিশ্বাস সহ যাদের নাম এখানে উচ্চারিত হয়েছেন, তারা যদি আবির্ভূত না হতেন তাহলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছি, শিক্ষক হওয়ার পর তো অনেক পরের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতাম কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেতাম কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে। সেই কৃতজ্ঞতার জায়গায় থেকে কিন্তু সেই শ্রদ্ধা জ্ঞাপনের জন্য কিন্তু আজকে এখানে এসেছি।
অনেক রাজনৈতিক নেতারা মঞ্চে ভাষণ দেয় হরিচাঁদ গুরুচাঁদ সম্পর্কে কতটুকু আন্তরিক, কিন্তু কার্তিক ঠাকুরের আন্তরিকতা ছিল বলেই হরি লীলামৃত দেওয়া হয়েছিল। সেই ফটোটাও আমার কাছে আছে এরশাদকে। এবং এরশাদ সাহেবের সময় পার্লামেন্টে যে তর্ক বিতর্ক হয়েছিল, সুনীল সেনগুপ্ত কি বলেছিল তাও আমার কাছে আছে। এবং সেই যে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে পাঠ্য করার জন্যে আমরা যেমন ওদেশে করছি আন্দোলন, এদেশেও তিনি আন্দোলন করেছিলেন। বীরেন বাবুর পরে, চিত্তসুতারের পরে যে অভাবটা অনুভূত হয়েছিল, সেই অভাবটা পূরণ করেছিলেন কার্তিক বাবু এবং তার দলবল নিয়ে।
আমি সাতচল্লিশের দেশ বিভাগের পরে যে প্রবাদটি গ্রামগঞ্জে ঘুরে বেরিয়েছিল সেটার একটু উক্তি আপনাদের শোনাতে চাই। গান্ধী গেল হান্দিতে, জিন্না গেল মারা, বন্য হিন্দু ওপার গেল, চাড়াল পড়ল ধরা। এই পূর্ব বাংলায় চণ্ডাল চাড়াল অস্পৃশ্য জনজাতির জন্য এই ষাটের দশকে বিংশ শতকে যে সকল মহাপুরুষগণ এই বাংলার মাটি আঁকড়ে ধরে এই সংখ্যালঘু সনাতনী এবং মতুয়া সম্প্রদায়ের জন্য সবচাইতে বেশি অবদান রেখেছেন, তিনি হচ্ছেন আমাদের সেই সমাজ সংস্কারক হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরসূরি শিষ্য আমাদের শ্রী শ্রী মতুয়া রত্ন কার্তিক চন্দ্র ঠাকুর।
তাকে নিয়ে আমরা একটা একটা স্মারক গ্রন্থ তৈরি করেছি, তার রচনাবলী প্রকাশ করেছি, বেশ ভালো কথা। কিন্তু এই কার্তিক চন্দ্র ঠাকুররা, যেটা আমাদের শ্রদ্ধ আমার মেজদা অনুপম রায় বলেছেন যে কার্তিক চন্দ্র ঠাকুররা এই সমাজকে সামনের দিকে নিয়ে যাবার জন্য যে কষ্ট করেছে, যে শ্রম দিয়েছে, মানুষের জন্য মানুষের পাশে থেকেছে, সেই মূল্যায়ন এবং তাদের মনের এই যে শক্তি, এটাকে যদি আমরা এই সমাজে প্রবাহিত করবার জন্য নিজেদেরকে উৎসর্গ না করি, আমাদের পরবর্তী প্রজন্ম কিভাবে জানবে যে কার্তিক চন্দ্র ঠাকুররা আজ থেকে সত্তর বছর আগে, আজ থেকে ষাট বছর আগে, আজ থেকে আশি বছর পূর্বে কি ধারণা করেছিল?
একসাথে বেতনের টাকা নিয়ে উনি ওনার বাবার কাছে আসলেন, বললেন যে বাবা আমি বেতন পেয়েছি, আমার বেতন হয়েছে, একসাথে বেতনটা পেয়েছি, আমি একটা টাকা খরচ করি নাই, আমি তোমার হাতে দিচ্ছি। কিন্তু বিহারীলাল ঠাকুর খুব গম্ভীরভাবে বললেন যে আমি তো তোমার চাকরির টাকা দিয়ে সংসার করার জন্য তোমাকে লেখাপড়া শিখাইনি। কার্তিক ঠাকুর হতভম্ব হয়ে গেলেন। উনি ভেবেছিলেন আজকে বাবা খুশি হবে, আমাকে আশীর্বাদ করবে। তার বাবা যে কথা বলেছে উনি অবাক হয়ে গেলেন এবং বলল, তাহলে বাবা আমি কি করব, আমি তো লেখাপড়া শিখেছি, আমি তো এম এ পাশ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। উনি বললেন যে তোমাকে সমাজের জন্য কাজ করার জন্য আমি লেখাপড়া শিখিয়েছি। হ্যাঁ, তুমি শিক্ষকতা করতে পারো, চাকরি হিসেবে না। আমার বাড়ির কাছে এই যে বাঁশুড়িয়া স্কুল, এটি উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, দেশভাগের কারণে বন্ধ হয়ে গেছে। তুমি সেইটা চালু করার চেষ্টা করো। তুমি শিক্ষকতা করবা করো, কিন্তু বেতনের লোভ আমাকে দেখিও না।
আমরা নিউ ইয়র্ক হরি মন্দিরের তরফে এবং হরিচাঁদ গুরুচাঁদ আন্তর্জাতিক মতুয়া মিশনের পক্ষে আপনারা আমাদের এই মন্দিরের তরফে আমি আমার বর্তমান প্রেসিডেন্ট প্রণব রায় রণ এবং সাধারণ সম্পাদক ইন্দ্রজিৎ সরকার সহ গোবিন্দ দার আমি অনুমতি নিয়েছি যে আমরা হরি মন্দিরের তরফে, হরি মন্দিরের পক্ষে এবং হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া মিশনের পক্ষে আমরা এই আমাদের ঠাকুরের যে দ্বাদশ আজ্ঞা, সেটা আমার বাবুর এই অনুষ্ঠানে আমরা আমরা অর্ঘ্য হিসেবে দিতে চাই। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলবন।
আমার এই বক্তৃতা শুনতে শুনতে মনে পড়ছিল মাইকেল মধুসূদন দত্তের একটা উক্তি। তিনি একবার, এটা অনুপমদা খুব ভালো জানবেন, তিনি একবার বিদ্যাসাগর সম্পর্কে বলেছিলেন যে এই এত ছোটখাটো মানুষ এই বাংলা জল হাওয়ায় জন্ম নিল, কিন্তু এত বড় হৃদয় তিনি কোথায় পেলেন? কার্তিক বাবু সম্পর্ক একইভাবে একথা প্রযোজ্য। তিনি যে সময়ে লেখাপড়া শিখেছিলেন, তিনি চাইলেই অনায়াসে খুব ভালো সরকারি বেসরকারি পর্যায়ে চাকরি করে আমাদের মতো একটি স্বাভাবিক জীবনযাপন ধারণ করতে পারতেন, কিন্তু সেটি তা করেননি। তিনি এই পশ্চাৎপদ আর্থিকভাবে এবং শিক্ষাক্ষেত্রে পশ্চাৎপদ এই সমাজকে সামনের দিকে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার কাজ করেছিলেন। সম্ভবত তিনি মতুয়া হওয়ায় এবং মতুয়া আদর্শের জীবন উজ্জীবিত করায় এই সাহস এবং এই প্রেরণা পেয়েছিলেন। আমি তার এই প্রেরণাকে নতমস্তকে প্রণাম জানাই।
উল্লেখ্য, শ্রী কার্তিক চন্দ্র ঠাকুর ইংরেজি উনিশশো চল্লিশ সালের সাতই সেপ্টেম্বর বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার tikardanga গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো চৌষট্টি সালে গোপালগঞ্জ বঙ্গবন্ধু কলেজ থেকে বিএ পাশ করেন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় এম এ পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে তিনি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের একজন প্রিয় ছাত্র ছিলেন। শিক্ষাজীবন শেষ করে তিনি তার পিতা শ্রী বিহারীলাল ঠাকুরের নির্দেশে এবং শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শে উজ্জীবিত হয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর শিক্ষাদানে নিজেকে নিয়োজিত করেন। তিনি সর্বপ্রথমে বর্তমান গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলাধীন উজানি উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সময়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে তিনি মুকসুদপুরের রাজপাট উচ্চ বিদ্যালয় সহ আরও অনেক উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেন। শ্রী কার্তিক চন্দ্র ঠাকুর ছোটবেলা থেকে রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তিনি উনিশশো উনসত্তর সালের নির্বাচনে মাত্র উনত্রিশ বছর বয়সে শিক্ষানুরাগী শ্রী বীরেন বিশ্বাসের সাথে গণমুক্তি দলের অধীনে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন। পরবর্তীতে বঙ্গবন্ধুর হাত ধরে বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন এবং মুক্তিযুদ্ধের সময় নয় মাস ধরে ভারতের লবণ হ্রদ সহ বিভিন্ন শরণার্থী শিবিরে কাজ করেন। বঙ্গবন্ধু হত্যার পরে অনেক জাতীয় নেতার সাথে তিনি কারাবরণ করেন। তিনি একজন তুখর বক্তা ছিলেন। শুধু তার বক্তব্য শোনার জন্য মানুষ বহু দূর দূরান্ত থেকে তার সভাতে উপস্থিত হতেন।
জাতীয় রাজনীতির পাশাপাশি তিনি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে নমশূদ্র সম্প্রদায়ের অধিকার আন্দোলনে যুক্ত ছিলেন। তিনি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং যুগাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে দেশে এবং বিদেশে সবার কাছে তুলে ধরেন। পঁচাত্তরের রাজনৈতিক পট পরিবর্তনের পরে তিনি বাংলাদেশ জাতীয় পার্টির রাজনীতির সাথে যুক্ত হন এবং তিনি তদানীন্তন রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদকে সর্বতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে নিয়ে আসেন এবং সরকারের কাছ থেকে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে ঐচ্ছিক ছুটি অনুমোদন করান। তিনি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ধর্মদর্শন এবং যুগাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের রাজনৈতিক, সামাজিক ও শিক্ষা আন্দোলনের উপর আলোচনা অনুষ্ঠান বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচার করেন। এছাড়া পাশাপাশি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং যুগাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জীবনী নবম এবং দশম শ্রেণীর জাতীয় পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করান। উনিশশো একানব্বই সালে শ্রী কার্তিক চন্দ্র ঠাকুর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন। মতুয়া ধর্মদর্শন এবং ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে নমশূদ্রদের অধিকার নিয়ে তিনি একাধিক পুস্তক এবং প্রবন্ধ রচনা করেন। এই জনমানুষের প্রিয় নেতা শ্রী কার্তিক চন্দ্র ঠাকুর গত চব্বিশ জুন দুই হাজার চব্বিশ বাংলাদেশে তার নিজ বাসভবনে ইহলোকের মায়া ত্যাগ করে ঠাকুরের শ্রী পাদপদ্মে স্থান নেন। এই মহান ব্যক্তিত্বের মানুষ যে জন, তার স্মরণ সভায় হাজার হাজার অনুগামীদের উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয় এই tikardanga ঠাকুরবাড়ি। স্মরণসভার তাৎপর্য ও ব্যক্তি বহুগুণে বেড়ে যায় মা মাটি মানুষের নেতা বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব সেলিমুজ্জামান সেলিমের আগমনে। তিনি দীর্ঘ বক্তব্যে কার্তিক ঠাকুরের অবদানের কথা স্মরণ করেন এবং জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দেন।
আমি কিন্তু সব সময় দাদাকে দেখেছি। দেন আমাদের সৌভাগ্য, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের অধিকাংশই কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ। আমরা কিন্তু বিশেষ করে আমাদের এই কাশিয়ানীতে মতুয়া সম্প্রদায়ের যিনি অভিভাবক হিসেবে আমরা মনে করি, সেই হরিচাঁদ ঠাকুরের বাড়ি কিন্তু আমাদের এই কাশিয়ানীতে, আমাদের এই গোপালগঞ্জে। এটাই কিন্তু আমাদের বা আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের জন্য কিন্তু আমাদের একটা গর্বের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। দেখেন, আজ থেকে আরও একশো বছর আগে, আজ থেকে আরও একশো বছর আগে এই হরিচাঁদ ঠাকুর উনার ছেলে এই ভাবাদর্শ বা এই মানুষের এলাকার মানুষের জীবনযাপনকে উন্নত করার জন্য উনি কিন্তু গ্রামে গ্রামে পাঁচ সাত হাজার পাঠশালা গঠন করেছেন। মানুষ কি, মানুষের উন্নত করতে হলে আপনার সর্বপ্রথম যে কাজটা হবে তাকে শিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে, শিক্ষিত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। এই কাজটা কিন্তু আপনাদের ধর্মীয় গুরু হরিচাঁদ ঠাকুর করে গেছেন এবং তার ছেলে গুরুচাঁদ ঠাকুর কিন্তু এটাকে সম্পূর্ণ করার চেষ্টা করেছেন। আমি কিন্তু সবসময় আমি কিন্তু সবসময় আমাদের দাদার মধ্যে এই জিনিসটা দেখেছি যে এলাকার মানুষের উন্নয়ন করতে হবে, এলাকার মানুষকে শিক্ষিত করতে হবে, স্কুল কলেজ করতে হবে, রাস্তাঘাট করতে হবে।
স্বজাতি ভোজনের নির্ধারিত স্থানে ছিল উপচে পড়া ভিড়। তবে সুষ্ঠু পরিচালনা আর গোছালো নেতৃত্বে আনন্দময় হয়ে ওঠে খাওয়া দাওয়ার এই পর্ব। ভোজনে সকলের মাঝে ব্যাপক আগ্রহ পরিলক্ষিত হয়। কার্তিকচন্দ্র ঠাকুরের পুত্রবধূ ও কন্যাগণ সহ অন্যান্য সদস্যরা ঘুরে ঘুরে আশীর্বাদ প্রার্থনা করেন। প্রয়াত কার্তিকচন্দ্র ঠাকুরের ঘটনাবহুল সংগ্রামী জীবন ছিল বহুমাত্রিকভাবে সমৃদ্ধ। তার জীবন পথরেখার প্রতিটি বাঁকে বাঁকে খুঁজে পাওয়া যায় একজন স্বজাতি প্রেমিক, মানব প্রেমিক ও দেশপ্রেমিককে। পাওয়া যায় একজন হরিগুরুচাঁদ আদর্শবাদী নিবেদিত প্রাণকে। তার জীবন পথরেখা আমাদের অনুপ্রেরণা যোগাবে। এত সময় সঙ্গে ছিলাম আমি আকাশবালা ও জাগো মতুয়া টিম। সবাইকে ধন্যবাদ।